মেট্রিক পাস করার পরে ওরা বিভিন্ন জায়গাতে মানুষের সাহায্য হচ্ছে, তো ওরা কমাতে দিয়ে হাত দিছে।
আড্ডি বাজে
ওর তো কিছু নোয়াছিল, ও কোনো পড়ে নোয়াছিল, অলিও নোয়াছিল, হ্যাঁ স্বাভাবিক মানুষ।
স্বাভাবিক মানুষ আছে। আসসালামু আলাইকুম, rawza mubarak ইউটিউব চ্যানেলের একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজ আমি এসেছি এমন একটি দরবারে যার নাম উচ্চারণ করলে মানুষের মনে জেগে ওঠে শান্তি, ভরসা আর এক অদ্ভুত টান। ইনি এমন একজন আল্লাহর ওলি যার কাছে এসে কখনো কেউ খালি হাতে ফেরেনি এবং এখনও ফেরে না। তিনি আর কেউ নন, তিনি হলেন হযরত শাহ সুফী আব্দুস সালাম ফকির রহমতুল্লাহ আলাইহি, যাকে সবাই সালাম ফকির নামেই চেনে। উনি জন্মগ্রহণ করেন উনিশশো তেত্রিশ সালের দিকে চট্টগ্রাম বন্দর থানার তিন নম্বর ফকিরহাট এলাকায়। ওনার পিতা মরহম মোহাম্মদ আব্দুল জলিল, ওনার জন্মদাতা মা মরহমা দানাজান। কিন্তু শৈশবে ওনার লালন পালনের দায়িত্ব নেন মরহমা আম্বিয়া খাতুন। ছোটবেলায় উনি অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। উনিশশো আটান্ন সালে তৎকালীন পাকিস্তান আমলে তিনি সেকেন্ড ডিভিশনে মেট্রিক পাশ করেন। সে সময় ম্যাট্রিক পাশ করা সত্যি ছিল বিরল একটি অর্জন। পনেরো সালত মেট্রিক পাস করে বাজে, হ্যাঁ তো মেট্রিক পাস মানে বহুত কিছু।
হ্যাঁ আটটা না, হ্যাঁ তো বহুত দাম আছিল। হ্যাঁ তো পাকিস্তানের মধ্যে বেশি দাম আছিল। এত তো যারা চাবি লাগতো
হুম বাঙালিরা চাবি রাখতো,
সবাই দেখতো আমার বামা বাঙালি গরু কে নজা।
ন চাইতো।
এই একাত্তরের পর যারা মানুষ লড় সরদ ওর বিয়ে করালাম, বিয়ে করানোর পরে ও সংসার ন করে তিন মাস বউ আবার নিজে নিজে গিয়ে
আচ্ছা, গিয়ে গে।
ও বিয়ে করছে, বিয়ে করে সংসার ন করে গিয়ে মাই ভাবে এখনো বাঁচিয়েছে আল্লাহ দিলে, জামাই আর গো লইলি মরি না।
আচ্ছা, কুয়াশা নেই। আচ্ছা,
ওই চিনিবে দুই নম্বর বাক্য সাড়ে মাই।
পাশ করার পর উনি কিছুদিন চাকরি করেন। ওনার পরিবার ওনাকে দেখে শুনে বিয়েও করান, কিন্তু সে চাকরি কিংবা সংসার কোথাও ওনার মন বসেনি। সবসময় যেন কোনো এক অদ্ভুত টান ওনাকে নিয়ে যেত অন্য এক জগতে। কখনো মসজিদের বারান্দায়, কখনো স্কুলের বারান্দায়, আবার কখনো বেচাশাহ প্রকাশ হাড্ডি শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজারের চৌকটে পড়ে থাকতেন উনি। রাস্তায় রাস্তায় হেঁটে বেড়াতেন, কখনো কারো দোকানে কিংবা কারো বাড়িতে দিনের পর দিন বসে থাকতেন। আকাশের দিকে তাকিয়ে নিজে নিজে কথা বলতেন, হাসতেন। দুনিয়ার কোনো লোভ লালসা ওনাকে স্পর্শ করতে পারত না। উনি হাড্ডি শাহ রহমতুল্লাহ আলাইকে দাদা বলে সম্বোধন করতেন। গভীর আধ্যাত্মিক বন্ধনে বাঁধা ছিল ওনাদের সেই সম্পর্ক। আর এই হাড্ডি শাহ রহমতুল্লাহ আলাই ছিলেন সেই সময়ের প্রখ্যাত একজন আল্লাহর ওলি, যিনি একজন সাধারণ মানুষ আব্দুস সালামকে রূপান্তরিত করেছিলেন অসাধারণ এক ফকিরে। যেদিন হাড্ডি শাহ রহমতুল্লাহ আলাইয়ের হাত ধরে উনি আধ্যাত্মিক জীবনে প্রবেশ করলেন, সেদিন থেকেই উনি হয়ে গেলেন majnube salehin. majnube salehin এরা হলেন আল্লাহর সে প্রিয় বান্দা যাদের তিনি নিজের প্রেমে এমনভাবে টেনে নেন যে তারা দুনিয়ার সব কিছু ভুলে গিয়ে আধ্যাত্মিক মগ্নতায় ডুবে যান। তাদের চোখে থাকে শুধু আল্লাহ ও রাসূলের প্রেম। তাদের জীবন সাধারণ মানুষের কাছে হয়তো অদ্ভুত মনে হতে পারে, তাদেরকে দেখে হয়তো আপনার পাগলও মনে হতে পারে, কিন্তু তারা আসলে আধ্যাত্মিক জ্ঞানে পূর্ণ এবং আল্লাহর রহমতের ছায়ায় থাকা মানুষ। এটা হচ্ছে বাজির চেয়ার মোবারক। এই চেয়ারে উনি বসতেন জীবদ্দশায়। আর এটা হচ্ছে ওনার কোট মোবারক। এই কোটটা উনি সবসময় পরতেন। আমি যতবারই আসছি দেখছি ওনার এই কোটটা পরা ছিল। আর শীত গরম যে কোনো সময় উনি এই কোটটা পরে থাকতেন। আর এটা হচ্ছে ওনার চেয়ার মোবারক। এটা এখন একটা স্মৃতি হিসেবে আসছে। আর যারা ওনার ভক্ত আছে ওরা এসে চেয়ারে সালাম করে।
আর এই কোট মোবারক একটু হলেও ছুঁয়ে দেখে। এগুলো বাজির স্মৃতি। আমার মনে হয় এগুলো হচ্ছে বাজির গামছা, ব্যবহৃত গামছা, চাদর, গামছা, শাল তিনটাই আছে এখানে। ওনার জীবনের মিরাক্কেল কাহিনী শুনলে আপনি বিস্মিত হবেন। ওনার কাছে এসে মৃত্যু পথযাত্রী মানুষ সুস্থ হয়ে ফিরেছে, দুর্বল ছাত্রছাত্রীদের পড়াশোনায় অগ্রগতি হয়েছে, মানুষের জমি জমার বিরোধ মিটেছে, চাকরি ব্যবসা সবখানে উনি হয়ে উঠেছেন কল্যাণের মাধ্যম। আল্লাহর অলির দরবারে আদব দেখালে মানুষ সব পায়, কিন্তু বেয়াদবের ঠাঁই এখানে নেই, না দুনিয়ায় না আখেরাতে। দুই হাজার আঠারো সালে তিনি অফাত হন। ওনার জানাজায় নামাজ অনুষ্ঠিত হয় চট্টগ্রাম বারেক মিয়া স্কুল মাঠে। সেই জানাজায় অংশ নেওয়ার সৌভাগ্য হয়েছিল আমারও। আজ ওনার mazar sharif chittagong বন্দর তিন নম্বর ফকিরহাট কাঁচাবাজার এলাকায় অবস্থিত, যেখানে প্রতিদিনই মানুষ আসে, আসে প্রার্থনা নিয়ে, আসে ভরসা নিয়ে, আর ফিরে যায় হৃদয় ভরা শান্তি নিয়ে। প্রতি বৃহস্পতিবার মাগরিবের নামাজের পর এই পবিত্র দরগাহে অনুষ্ঠিত হয় মিলাদ কিয়াম। দূর দূরান্ত থেকে ছোট বড় নানা পেশার মানুষ ভক্তি আর ভালোবাসা নিয়ে হাজির হন এই দরবারে।
ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. يا حبيب الله يا رسول الله
পবিত্র মিলাদ শেষে দরগাহ শরীফের পক্ষ থেকে সবার হাতে তুলে দেন তবারক, যা যেন শুধু খাবার নয়, বরকতের এক মিষ্টি স্মৃতি, যা ভক্তদের হৃদয়ে গেঁথে থাকে আজীবন।
আমাদের ভিডিওতে যদি কোনো প্রকার ভুল ত্রুটি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে আমাদের rawza mubarak Bangla এবং রওজা মুবারক হিন্দি দুইটা চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব দেশ বিদেশের সকল রওজা মুবারক আপনাদেরকে দেখাতে। আজকের ভিডিও শেষ করতে চাই শেখ সাইফুল আজম বাবর আজাহেরের কিছু গুরুত্বপূর্ণ উপদেশ দিয়ে।
প্রত্যেক বৃহস্পতিবারে আল্লাহর ওলিদের জিয়ারতে বের হবেন। কোন বেদাত, এই সমস্ত তালবাহানার কথা, এগুলা গ্রামে গঞ্জে সুন্দর, গ্রামে গঞ্জে সুন্দর। এই সমস্ত বেদাতি কথাবার্তা শুনবেন না। আল্লাহর ওলিরা এটা নূরের এনার্জি, নূরের সেন্টার, এটা এনার্জেটিক করবে আপনাকে। যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন আপনি দেখবেন আপনার কলব বাতেনের মধ্যে চার্জ হচ্ছে। আপনি এই দুই আন্দাজে নিজেকে যদি ইউজ টু করতে না পারেন, হ্যাবিচুয়েটেড করতে না পারেন, অভ্যস্ত হতে না পারেন, তাহলে দুনিয়ার যুদ্ধে আপনি হেরে যাবেন, দুনিয়ার যুদ্ধে আপনি হেরে যাবেন।